আজগো মোর মাথাটা পুরো খারাপ, কিরপিকে খারাপ, এত খারাপ হইছে কা, কেমনে হইছে, কতকুনে হইছে, ব্যাক কমানে ধীরে ধীরে। এর আগে বন্ধুরা আপনাকে ব্যাক করে কই, আপনাকে বাড়ি বরিশাল কের কের বাড়ি হেইয়ে কলো কমেন্ট করে জানাইবেন ব্যবহারের আগে। হ্যাঁ, নাইলে মুই বুঝবো না যে বরিশাল দেখে কেটা কেটা দেয়, মোর দেশ দেশি মানুষ আছে কেডা।
রেল যাচ্ছে না।
দোস্ত থাম থাম রাখ, তুই কথা ককা, তুই আজকে কোনো কথাই কইস না, মুই আছি আজকে ইন্টারভিউ যেমে যা লাগে মুই।
বন্ধুরা, আমরা আছি এখন 17 নম্বর সেক্টরে।
আবারও
আমরা এখান থেকে মেট্রো দক্ষিণ স্টেশন থেকে উঠব। আজকে মেট্রোতে করে যাব সচিবালয়।
থাম থাম। ও কি জাকির সিকদার তো মোটে থামতেই চায় না, থামিই না। হ্যাঁ কা, তুই থাম দোস্ত, মুই কই, মোর কথাই ব্যাগকে হনবে। মোর বুয়ারা দাদেরা ব্যাগকে কই, আজগো ঘটনাটা হয়েছে কি, মোরা মেট্রো রেলে উঠমু, মুই মোর বউরে লইয়া। এর আগে কইলো মুই মেট্রো রেলে আরো উঠছি, তাই মোর বউরে লইয়া উঠি নাই আনতাম, এই আজগুই বউরে লইয়া প্রথম উঠমু। আরেক কথা হয়েছে, এনে ব্যাকের আগে যে কাল গো মেট্রো রেল উদ্বোধন হয় হেই কাল গো এইগুলো মই উঠতে চাইলাম, হ্যাঁ উঠতে পারি নাই কপাল লইয়া। দূরে গনে দেখছি ব্যাগকে উঠছে, ব্যাবাকের আগে ব্যাবাককে ভিডিও বানাইছে, তাই মুই মেট্রো রেলের ভিডিও বানাইতে পারি নাই, বানাইলাম। এই আজগো বউরে মেট্রো রেলের ভিডিও বানান লাগবে। প্রথম কথা হয়েছে যে ইয়া মুই দেশে কোন আইসি অনেক দিন হয়, মগ গ্রামের বাড়ি হয়েছে বরিশাল, তাই ইন্দা কোন আইসি অনেক দিন হয়, যাওয়া আসা খুব কম, পাতলা পাতলা আওয়া যাওয়ার কারণে মুই বরিশালে কথাবার্তা সব ভুলে গেছি, আর মোর তো মাথা খারাপ হয়ে গেছে, মোর তো কথা কওয়াই লাগবে। এর কারণ হয়েছে যে আর যার আঞ্চলিক ভাষায় হে যদি কথা না কইতে পারে তাহলে কার মাথা খারাপ না হয়। এরপর মোর দেশ গায়ের যা আছে ভাই ব্রাদার, হেরা যদি হনে জানে দেখে যে মুই কথা কইতে পারি না, তো ওরা কয় তুই ভুলে গেছো সব। এরপর মাথা খারাপ হয়েছে, আজকে বৃষ্টি দেয় এই দেয় ওই দেয়, দেখছেন কথাও কইতে পারি না।
ট্রেন চলে আসছে। এসিটা আসো।
থাম থাম। এই দেওয়াই বৃষ্টিতে বগ্গরে কইলাম কি যে এবারটা খিচুড়ি রান, খিচুড়ি খামো অনে দেওয়াই বৃষ্টির মধ্যে। হে বগ্গ কয় না, দেওয়াই বৃষ্টির মধ্যে ঘোরা লাগবে, ঘুরতে ঘুরতে ভাল লাগে। আমি কি তা ঘুরবো মানে ভালো কথা কইছো। তো আবার কইলে যে খিচুড়ি খামো, কিন্তু এখন ওই না খিচুড়ি খামো জিঞ্জিরা যাইয়া। কন এমনি মাথা খারাপ হয়ে রয়েছে, এরপর কেমনটা লাগে, খিদে লাগছে এখন মোর এনে উত্তরা বইয়া মোর বউ খিচুড়ি খাওয়াইবে মোরে কমে এই জিঞ্জিরার ওপার যাইয়া। বন্ধুরা যাই হোক আর না হোক, ঘটনা হলে ট্রেন I পড়ছে আর মেট্রো রেলে ওঠা লাগবে। জিঞ্জিরার ওপার যাইয়া মরে বউ যদি খিচুড়ি খাওয়ায় তো আলহামদুলিল্লাহ, না খাওয়াইলেও আর কিছু করার নাই, এখন মগরে রেলে ওঠা লাগবেই। মেট্রো রেলের দরজা খুলতে দেরি হলেও মোরা ঢুকতে আর দেরি হরি নেই, দুজন ঢুকে পড়লাম। একা কিরপিককে যদি মগো ধুই যায় সেই পিকে তরতরি লাফাই উঠতে পড়ছি। মেট্রো রেলের তো নির্ধারিত সময়ের মধ্যেই ওটা লাগবে, হ্যাঁ সারা থেকে যাওয়া লাগবে। উঠতে শুনি আবার এক মাতারি কইতে আছে যে আপনারা গেটের ধারে গনে সরে খারান সরে খারান চাপ খাইবেন, আরো কত কি জানি কইলেন। কমির দিয়ে কয় কি কয় কইতে পারি না, উনি থাকে কমে মাতারি চান্দের দেশে ই থাকে না পাহাড়ে এই দেশে ই থাকে, হ্যাঁ কইতে ওনার দেহি নেই, খালি কথা শুনছি যে আপনারা সরে খারান সরে খারান। আমি আবার বউরে কইলাম কি সেট করে সরে খারাও, খারাইয়ে জানলার পাশে লও, মোরা ভিডিও বানা মনে। এই আবার জানলার পাশে আই পড়ছি।
বন্ধুরা, মেট্রো রেলের জানালায় দিয়ে কি সুন্দর সিনায় এই মিরপুর ডিওএইচএস আপনারা দেখতে আছেন। মেট্রো রেলের ওই জানলাটাগুলো আবার গ্লাসের, কাচের, তাই এরপরও সিনায় কি সুন্দর দেখেন, এত দেখতেই মন লাগে, দেখতেই মন লাগে। কির পিককে যে মগো এই ডিওএইচএস দেখতে এত মোল্লায়, এর ভেদ বস্তু তো কই নেই। কারণ হয়েছে কি জানেন বন্ধুরা, মোরা একজনেও সিট পাই নেই, মেট্রো রেলে উঠছি ঠিকই কিন্তু বইতে পারি নেই। তোর মুখে হেইতে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলা বাইরের দেখি আর ভিডিও করি। মোর বউরে কইলাম কি, মোরা উত্তরা উত্তর স্টেশন থেকে উডি, ওই নগনে উঠলে মোরা এককালে সুন্দরভাবে সিট পাবো মানে, কারণ ওই স্টেশনই হইলে প্রথম। ওখান দেখনে খালি মোরা ছাড়া আর যারা ওঠে ব্যাকি আশা করা যায় সিট পাইবে। তা হে আর হেন্দে ওঠে নাই, হে আইসে আবার পরের স্টেশন হেন্দে উঠছি দেখে মোরা আর সিট পাই নেই। যাই হোক বন্ধুরা, সুন্দর গাছপালা দেখিয়া বেশ ভিউটা ভালোই লাগতে আছে। আজকে ভিডিওটা আপনাকে ব্যাকের দ্বারা কেমন লাগতে আছে সেইটা একটুখানি কমেন্ট করে জানাইয়েন। আর ভিডিওটা ভালো লাগলে যারা এখন তো আমাকে লাইক দেন নাই, সেট করে ঠাস করে একটা লাইক দিয়ে দেন বন্ধুরা। আর আজকে ভিডিওটা জাগতার একটু বেশি বেশি ভালো লাগবে, হেরা ব্যাখ্যা কইলো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে মোর বরিশাল্যা ভাই বোনেরা দেখতে পারে। দেখেন মোরা খাড়াই থাকলে হইবে কি বন্ধুরা, দেখতে দেখতে কোনো পরের স্টেশনও আইয়ে পড়ছে। এরকম একের পর এক স্টেশনে যাইতে গেলেও বেশি একটা সময় লাগে না। আর এই মোর বজ্ঞগুলো খাড়াই রইছে, এই দেন মুই মিথ্যা কথা কই নেই, আর মুইও সিট পাই নেই। তো যাই হোক, সিট পাই নেই, আশাও সারি নেই, সিট করলেও পাইয়ে যাবো মনে একা। কারণ হয়েছে যে বইয়ে বইয়েও তো একটু ভিডিও বানান লাগবে, খালি খাড়াই খাড়াই ভিডিও বানাইলে কি হইবে? আবার এই স্টেশন সাইডে দিছে, ও মা ও মা, কি কত দৌড় দৌড়ায় দেখছেন, দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে। মোট কথা হয়েছে মাত্র 20 মিনিটের নাহান লাগে আপনার উত্তরা দিয়া মতিঝিল যাইতে। এর মধ্যে ছোট ছোট সামনাসামনি যে স্টেশনগুলো আছে হাতে আর কয় মিনিট লাগে এখন বুঝিয়ে দেখেন। বন্ধুরা, মোর মাথা কইলেও এখনো ঠিক হয় নাই হ্যাকা কিরপিককে, কারণ হয়েছে এখন তোমাকে বইতে পারি নাই, বইয়ে বইয়ে একটু ভিডিও বানামো সেই চিন্তায় আছি, কতক্ষণে যে বমু কতক্ষণ যে বমু হেই করতে পারি না, কেউ একটুখানি ওডেও না, বুঝায় যেন এককালে খুঁটি কুপে এমন বাবা বইছে, উগলান যাইবে না উড়ান যাইবে না। এখন একটা মোর মাইক লিয়ে কইতে মোর লাই, ও মেয়েরা ওডেন ওডেন, কেডা উঠবেন, এক কাপ চা খাওয়া মানে ওডেন ওডেন, সিট সারেন সিট সারেন, মোরা একটুখানি বই বই। যদি কোনো রকম এক ফির বইতে পারি এককালে বরিশালে সামাদ লঞ্চের নান গ্রাফ হেলাইব, হ্যাঁ আর কেউ উঠাইতে পারবে না। ওকি ওমা কইতে কইতেই করলো সিট পাই গেছি, এই যে বইছি দেখছেন বন্ধুরা, এককালে গ্রাফ হেলাই বইছি দোনো জামাই বউ। এখন আইস গো আর এন দেখুন উঠবো না উঠবো না উঠবো না উঠবো না, লাগলে ভিডিও হারা দিন বানাবো। এখন এই মেট্রো রেলে আইয়া যদি কেউ বাদশালুন লইয়া আইয়া কয় না ভাই এই বাদশালুন খান ওডেন, এরপর উঠবো না। একা কিরপিককে মোর মাথা এখনো ঠান্ডা হয় না সেই পিককে। মেট্রো রেলে উইটটা খাড়াইয়া থাকতে থাকতে মগো দোনো জামাইয়ের বউ ঠ্যাং হাত পাও আডু গিরা গুড়া সব বেবাক একাল ব্যথা হয়ে গেছে। এখন একটুখানি আরামে বইছি, কত সুন্দর মজাই না লাগে মেট্রো রেলে বইয়ে বইয়ে যাইতে। বন্ধুরা, এর মধ্যে মুই আবার বউরে ইশারা দিয়ে জিগেলাম, কিরে মুই কলো গ্রাফি কুপছি, তুমি কুপছো তো? বউ আবার মোরে ইশারা দিয়া কইলে কি এখন আর গ্রাফি কুপে কোনো লাভ নাই, মোরা কলো আইয়ে পড়ছি, এখনই নামা লাগবে সেট করিয়া। মুই আবার বউরে কইলাম যে না, মোরে যতই কও মুই কলো উঠবো না। বউ কয় তুমি খিচুড়ি খাবা না? যেই মোরে খিচুড়ির কথা কইছে বউ, হুইন্না তো মোর জিভে পানি পড়ছে, কারণ মোরে তো জিঞ্জিরা যাইয়া মোর বউ খিচুড়ি খাওয়াইবে, হ্যাঁ তো আর ও বলে নাই আর মুইও বলি নাই। যাই হোক, খিচুড়ির কথাটা হুইন্না মোর মাথাটা একটু ঠান্ডা হয়েছে, এতক্ষণ মাথাটা গরম আনলে এক্সের এন্ড সিট তো সারা লাগবেই, কি কারণে কে ওই যে মোরে খিচুড়ি খাওয়াইবে জিঞ্জিরার ওপার নিয়া। কেমনটা লাগে ওটা একটু বললাম, কেবল মজা লাগিয়ে উঠছিল, এর মধ্যেই এবার নামা লাগবে। আজকে যদি মোর বউ খিচুড়ির কথা শেষ পর্যায়ে আইয়া না কইতে বন্ধুরা, মাথাটা পুরোই গরম আনলে মোরে কেউ নামাইতে পারত না। তাই শেষমেশ বন্ধুরা মোরা আইয়া সচিবালয় নাইমে গেলাম মেট্রো রেলে গনে। এখন এই দেখনে যাওয়া লাগবে জিঞ্জিরা, হেয়ার পর খামো খিচুড়ি, মাথা পুরোপুরি ঠান্ডা হইবে না হেইকালে। আসলে বন্ধুরা মুই কলো এতকুন ইয়ার কি ফাইজলামি যেই হরছি বা না হরছি, আজকে মোর কথাবার্তায় কোনো ভুলভ্রান্তি হইয়া থাকলে আপনারা ক্ষমা করে দিয়েন মোরে। মোর আঞ্চলিক ভাষা যদি আপনাদের কাছে ভালো লাগে হ্যাঁ কমেন্ট করে জানাইয়েন, বেশি ভালো লাগলে মুই পরবর্তীতে আবারও চেষ্টা করবো অনে আর একটু সাজাই গোছাই মুই কথা কইতে পারিনি। বন্ধুরা ব্যাগকে ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন হ্যাগো হৃদয়ের মণিকোঠা থেকে অফুরন্ত ভালোবাসা, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলগো সাবস্ক্রাইব করিয়া বেল বুতামগো বাজাই রাখেন, যাতে করে মুই বরিশালের ভিডিওর নোটিফিকেশন বেবাকের আগে যাতে সেট করিয়া পান। ফেসবুক পেজ দিয়ে যারা দেখছেন এতক্ষণ পেজটারে লাইক দিয়ে ফলো করে রাখবেন। বন্ধুরা দেখা হইবে এনে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ব্যাগকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।